মানুষ তার ভালো কর্মময় জীবনের আলো দিয়ে মানুষের মন জয় করে বেঁচে থাকে মানুষের হৃদয়ে আজীবন। Day Night News এর বিশেষ প্রতিনিধি সূর্য আহমেদ মিঠুনের প্রতিবেদনে দেখুন আলোকিত ওয়ার্ড আলোকিত কাউন্সিলর এর প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন সমুদ্র আহমেদ রিপন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এর ১৯ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব আবুল বাশার তার ব্যক্তিত্ব এবং ওয়ার্ড উন্নয়ন, পাশাপাশি তার কার্যালয় থেকে নাগরিক সুযোগ সুবিধা ইত্যাদি বিষয় নিয়ে সরজমিনে কথা হয় Day Night News এর সাথে।
ওনার কাছে আসলে আপনারা কিরকম সেবা পান? আপনার ওনার অফিসে আসলে?
ওনার কাছে আসলে উনি নিজে সেবা দেয়। আমি একটা সার্টিফিকেটের জন্য আসছিলাম একবার, পরে লোকের কাছে আসছি দুপুরে 2টা বাজে, উনি নামাজ পড়ে আইসা দেখে যে আমি দাঁড়াই আছি, ভাত খাইতেছে। হেসে সেই লোক ভাত খাওয়া থুয়া উঠা কয় আর একটু বিদায় করে নাও আগে, দাঁড়াই রয়েছে। পরে হে ভাত খাওয়া থুয়ে আইসা আমাকে সার্টিফিকেট দিল, পরে আমি চলে গেলাম।
আমাদের কমিশনার স্যার অনেক ভালো, আমাদের ঠিক মতন মালটাল দেয়, সব কিছুই দেয় প্রতি মাসে।
সেবা দেয়। আমাদের কোনো কাজ, কোনো প্রয়োজন জিনিস হলে আশা করি আসলে কোনো সময় ফেরত যায় না।
যেখানে সমস্যা ওয়ার্ডের দাঁড়িয়েছে, যখনই জেনেছেন তখনই উনি সেখানে হাজির হয়েছেন। ওয়ার্ডের মধ্যে সিটি কর্পোরেশনের সেবা অনেক কিছু আছে, উনি চেষ্টা করেছেন, আমি দেখেছি সম্পূর্ণ সেবাটাই দেওয়ার জন্য। কাজ করতে গেলে 100% কাজ কিন্তু কেউ করতে পারে না, তেমনিভাবে উনিও 100% পারেন নাই, কিন্তু উনি 100% দেওয়ার জন্য উনি বাই হার্ট চেষ্টা করেছেন। আমরা দূর থেকে ভোটার হিসেবে দেখেছি। এইটুকুই বললাম আর কি, যে যেখানেই জনগণের সমস্যা দাঁড়িয়েছে, এলাকার সমস্যা দাঁড়িয়েছে, উনি জেনেছেন, উনি রাতের 2টো বাজেও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন সেই সমস্যার সমাধান করার জন্য, এবং বেশিরভাগ সময়ই উনি সমস্যার সমাধান করেছেন।
কাউন্সিলর হিসেবে যার কাছে মানে ওনার কাছে যারাই যা মানে সবাইকে যথেষ্টভাবে হেল্প করে।
এখন আমরা কথা বলবো ১৯ নং ওয়ার্ডের একজন সম্মানিত ভোটার, যিনি জনাব আবুল বাশার কাউন্সিলর, তার কার্যালয়ে এসেছে সেবা নিতে। আচ্ছা, আপনি যেখানে সেবা নিতে এসেছেন, তো এখানে সেবা নিতে এসে আপনি কতটুকু সন্তুষ্ট এবং তারা কতটুকু আন্তরিক বলে আপনি মনে করছেন?
আমি এর আগে আমার বোন দুইবার এসেছেন, উনি খুব ভালো রেজাল্ট পেয়েছেন এবং আমাকে বলেছেন যে ওখানে যাও, তোমার কোনো সমস্যা হবে না, লিগেল ডকুমেন্টস নিয়ে যাও, উনি কাজটা হবে। তো ওই সুবাদে আমি এখানে আসা। তো ওনার এসছি আমি মানে 10 মিনিট হয়, তো এর মধ্যে আমাকে বলেছেন যে খুব আন্তরিকভাবে বলেছেন যে দেখো যদি তোমাদের ডকুমেন্টস লিগেল হয় তাহলে সবকিছু হয়ে যাবে। তো আমি এই পর্যন্ত আসছি, যতক্ষণ হয় আমার কোনো সমস্যা হয়নি।
প্রতিবেদনের শেষ পর্যায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব আবুল বাশারের সাক্ষাৎকার গ্রহণ করেন আমাদের বিশেষ প্রতিনিধি সূর্য আহমেদ মিঠুন।
আলোকিত কাউন্সিলর, আলোকিত ওয়ার্ড অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব আবুল বাশারের সঙ্গে। জানবো তার ওয়ার্ডের বর্তমান এবং অতীতের যে সার্বিক উন্নয়ন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে তার সঙ্গে আমরা আলাপ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার এই ওয়ার্ডে ১৯ নং ওয়ার্ডে আপনি তো রানিং কাউন্সিলর, তো আপনার ওয়ার্ডের জনগণের প্রত্যাশা পূরণে আপনি কিভাবে কাজ করে যাচ্ছেন?
এই ওয়ার্ডে যত সমস্যা ছিল জনগণ আমাকে বলেছে এবং আমি নিজেও প্রত্যক্ষদর্শী, কারণ এই ওয়ার্ডে আমার জন্ম, এই ওয়ার্ডে আমি বড় হয়েছি। জলবদ্ধতা ছিল অন্যান্য ঢাকা শহরের অন্যান্য এলাকার মতন। আমি চেষ্টা করেছি প্রথমে সেই জলবদ্ধতাকে দূর করার জন্য মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনাব ব্যারিস্টার ফজলে নূর তাপস সাহেবের নেতৃত্বে এবং নির্দেশে।
ডেঙ্গু প্রতিরোধের যেই প্রচেষ্টা ছিল আপনাদের, তো এই জায়গাটাতে কতটুকু আপনি আপনার ওয়ার্ডে সক্ষম হয়েছেন ডেঙ্গু প্রতিরোধ করেন?
ধন্যবাদ আপনাকে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এবার যে মানে শুমারি হয়েছে, এই শুমারিতে আমার ওয়ার্ডে ডেঙ্গু রোগী ছিল না। আমি এই ওষুধ দেওয়া, মসকিটোর ওষুধ দেওয়াটাকে একটা সিস্টেমের মধ্যে এনে দিয়েছি। ১০০টা ওয়ার্ডের মধ্যেই আমি একটু অন্যরকমভাবে এটা দেওয়ার চেষ্টা করেছি এবং সেতে আমি সাকসেস হয়েছি। প্রত্যেকটি লোককে তার কাজের, প্রত্যেকটি যারা পুষার তাদের কাজের জবাবদিহিতা আমি প্রত্যেক দিন নেই, প্রত্যেক দিন বলতে প্রত্যেক বেলা নেই, যার জন্য তারা কাজ করছে। আপনি আমার এলাকার জনগণের জিজ্ঞেস করলেই পারবেন, আমার এলাকায় কিন্তু মশার উপদ্রব অনেক কম। আমি এখানেও খালি পায়ে বসে আছি, দেখেন এখানে কিন্তু মশা লাগছে না, তাই না? আপনি এসেছেন, তাই না? একটা মশাও দেখেন নাই। এটাই বাস্তবতা। আপনি মানুষকে জিজ্ঞেস করলেই হবে, ১৯ নম্বর ওয়ার্ডে মশার উপদ্রব এখন নাই। আসলে মানুষ ইচ্ছা করলে সব কিছুই করতে পারে, ইচ্ছাটা মানুষের সবচাইতে বেশি দরকার। আপনি ঢাকা শহরে ১০০টা কাউন্সিলর অফিসে যাবেন, এরকম একটা আপনার ফেস্টুন আপনি আমার মনে হয় দেখাতে পারবেন না। I am always exceptional. আমি সৎ থাকার চেষ্টা করতেছি এবং আমি মানুষকে যারা আমার এখানে কাজ করে তাদেরকেও সততার বানিয়ে শুনিয়েছি এবং তাদেরকেও সৎ বানিয়েছি। আমি কাজ করি আমার ওন স্যাটিসফ্যাকশনের জন্য। আমি মুসলমান, আমি বিশ্বাস করি মানব ধর্ম পরম, মানুষের সেবা করা পরম ধর্ম। আল্লাহ পাক বলেছে তুমি মানুষের সেবা করো, এবং কবিও গিয়েছে মানুষ মানুষের জন্য, তাই না? তো আমি যদি একটা মানুষকে উপকার করতে পারি, তখন তার তৃপ্তিটা দেখে আমার অনেক আত্মতৃপ্তি হয়। এটা আমি অনেক এনজয় করি এবং আমি এই কাউন্সিলরের পদটাকে এবাদত হিসেবে নিয়েছি।
আমরা এতক্ষণ কথা বললাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব আবুল বাশারের সঙ্গে। তার সঙ্গে কথা বলে একটি বিষয় স্পষ্টভাবে আমরা জানতে পারলাম, আর সেটি হচ্ছে মানব সেবা একটি পরম ধর্ম। আর তিনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটি হচ্ছে তিনি তার এই যে মানব সেবা অর্থাৎ জনগণের সেবা, এটাকে তিনি এবাদত হিসেবে নিয়েছেন, এবাদত মনে করেন। শুধু তাই না, তার অফিসের যারা স্টাফ রয়েছে তাদেরকেও তিনি এই বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছেন। পাশাপাশি তিনি ইহকাল না পরকালের চিন্তা করেন, তিনি চিন্তা করেন তার ওয়ার্ডের জনগণের। আর সেই সুচিন্তার জায়গা থেকে তিনি তার ১৯ নং ওয়ার্ডের জনগণের সুখে দুঃখে পাশে থেকে কাজ করে যাচ্ছেন এবং তিনি এটাও অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আগামী দিনেও তিনি এই কাজের ধারাবাহিকতা সততা ও আন্তরিকতার সঙ্গে অব্যাহত রাখবেন। Surya Ahmed Mithun, Day Night News, Dhaka.
Ananya Akter Amina, Day Night News.